কবিতা শ্রোতা। মনের কত কত কথা অনায়াসে পাহাড়ের কোলে সঁপে দিয়ে আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারি। পাহাড় শোনে, সেই কোন কাল থেকে শুনছে, শুধু শুনছে। কোনোদিন কোনো প্রশ্ন না করেও নীরবতার খামে এক রাশ শান্তি রেখে দিয়েছে বালিশের পাশে। আমরা উত্তাল ঝর্ণার মতো বইতে বইতে, পাথরে আঘাতে খইতে খইতে যখন বুঝি এবার নিঃশব্দে চলার পালা, বোঝার শেষে সয়ে যাওয়ার পালা, মনের সমস্ত অনুরণন নিজেকে তখন নদী বলে ডেকে ওঠে। আমরা জন্ম থেকে মৃত্যু এই সংযোগস্থলে নিজেদের হাতড়ে বেড়াতে থাকি। আমরা বুঝি না মানব জন্মের এই দীর্ঘ পথ আদতে কেবল মানুষ থেকে নদী হওয়ারই এক যাত্রা, মানুষ থেকে নদী হওয়ারই এক যাত্রা।